Speaking নিয়ে কম বেশ সবারই মাথা ব্যথা আছে। স্পিকিং পার্ট টুতে Cue card আপনি কিভাবে বলা শুরু করবেন সেটা স্ট্যান্ডার্ড কোনো ফর্মুলা আপনার কাছে নেই বা এমন কোনো Template আপনার কাছে নেই যে Template ইউজ করে আপনি যে কোনো Cue card শুরু করতে পারেন। আজকে আপনাদেরকে এমন একটা স্ট্যান্ডার্ড Template দেখিয়ে দেব যে Template ইউজ করে আপনি যে কোনো ধরনের Cue card বলা শুরু করতে পারবেন এবং এটা কোনো ইরেলেভেন্ট Template নয়। যেই টপিক আসবে সেই টপিকের সাথেই এটার মিল থাকবে। এই টেমপ্লেটটি আপনি ইউজ করলে আপনার ফ্লুয়েন্সিতে জিরো পয়েন্ট জিরো ওয়ান ব্যাঘাত ঘটবে না, আমি চ্যালেঞ্জ করতেছি। এটা একটা standard template. Starting point is most important in your speaking part two. Examiner আপনার স্টার্টিং পয়েন্ট শুনে বুঝতে পারবে আপনি কোন ধরনের স্টুডেন্ট। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ট্যান্ডার্ড একটা ওয়ে ফলো করে আপনার Cue card বলা শুরু করতে হবে। তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এই টেমপ্লেটটি যে কোনো Cue কার্ডের সাথে মিলিয়ে নিতে পারেন। তাহলে সময় নষ্ট না করে আমরা চলে যাই আমাদের লেসনে। তাহলে শুরু করা যাক। দেখুন, মাকার speaking book September to December two thousand twenty four থেকে আমি দশটা টপিক নিয়েছি এবং এই দশটা টপিকগুলো আমরা পড়ে দেখি। প্রথমটা হচ্ছে describe a person you know who has chosen a career in the medical field, for example a doctor, a nurse. একজন মানুষ সম্পর্কে আপনাকে বর্ণনা করতে হবে যাকে আপনি চিনেন এবং যিনি একটি কেরিয়ার পথ বেছে নিয়েছেন কোথায়, মেডিকেল ফিল্ডে। যেমন একজন ডাক্তার হতে পারে অথবা একজন নার্স হতে পারে। তারপর এটা হচ্ছে describe a person who likes to read a lot. এমন একজন ব্যক্তি সম্পর্কে আপনাকে আলোচনা করতে হবে যিনি বেশি পড়তে পছন্দ করেন। টপিক নাম্বার থ্রি হচ্ছে ডিসক্রাইব এ টাইম, একটা টাইম সম্পর্কে আপনাকে বর্ণনা করতে হবে when you answered a phone call, যখন আপনি আনসার করেছিলেন একটি ফোন কলের ফ্রম সামওয়ান, কারো কাছ থেকে, you didn't know, আপনি জানেন না, আপনি জানতেন না, ইন এ পাবলিক প্লেস, একটি পাবলিক প্লেসের মধ্যে। তারপর describe a party that you enjoyed, এমন একটা পার্টি সম্পর্কে আপনাকে বর্ণনা করতে হবে যেটা আপনি উপভোগ করেছিলেন। Topic number five, describe a movie you watched recently, এমন একটা মুভি নিয়ে আপনাকে বর্ণনা করতে হবে যেটা আপনি রিসেন্টলি, সম্প্রতি সময়ে দেখেছেন। Describe an occasion when you helped a family member or relative with something, এমন একটা অকেশন, এমন একটা উপলক্ষ নিয়ে আপনি কথা বলবেন যখন আপনি সাহায্য করেছিলেন আপনার একজন ফ্যামিলি মেম্বার হতে পারে অথবা আপনার আত্মীয় হতে পারে, উইথ সামথিং, কোনো কিছু দিয়ে।
তারপর হচ্ছে describe an online video in which you learned something new. এমন একটা অনলাইন ভিডিও নিয়ে কথা বলবেন যেটা থেকে আপনি নতুন কিছু শিখেছেন। Describe a crowded place you have visited. আপনি একটি ক্রাউডেড প্লেস নিয়ে কথা বলবেন যেখানে আপনি গিয়েছিলেন। Describe a prize you received recently. আপনাকে একটা প্রাইজ নিয়ে কথা বলতে হবে যেটা আপনি রিসেন্টলি রিসিভ করেছেন, গ্রহণ করেছেন। হতে পারে সেটা মানি, সামথিং ভ্যালুয়েবল, মূল্যবান কিছু হতে পারে, অথবা একটা মেডেল। তারপর লাস্ট ওয়ান হচ্ছে describe an ideal and perfect place where you'd like to stay. এমন একটা জায়গা নিয়ে কথা বলতে হবে যেটা পারফেক্ট অ্যান্ড আইডিয়াল, আদর্শ একটা জায়গা এবং আপনার জন্য এটা পারফেক্ট, যেখানে আপনি বসবাস করতে চান, যেখানে আপনি থাকতে চান। For example a house or an apartment, সেটা হতে পারে একটা হাউস অথবা একটা অ্যাপার্টমেন্ট। ওকে, তাহলে এখন আমরা দেখব প্রত্যেকটা টপিকের সাথে আমাদের স্টার্টিং পয়েন্টটা কিভাবে মিলিয়ে নিতে পারি। তাহলে দেখি, দেখুন example number one, describe a person you know who has chosen a career in the medical field. Normal সেন্সে আপনি চিন্তা করুন, আমি যদি আপনাকে বলি যে আপনার ফ্যামিলিতে আপনাকে কে সব থেকে বেশি আদর করে, আপনি কিন্তু চমকে যাবেন যে আমার বাবাও আমাকে আদর করেন, আমার মাও আমাকে আদর করেন। আপনাকে এক্সামিনার একটা বিষয় সম্পর্কে কথা বলতে বলবে এবং এটা জিনিস হোক মানুষ হোক, একজন মানুষ সম্পর্কে আপনাকে কথা বলতে বলবে। এমন কোনো টপিক নাই যেখানে আপনাকে দুটো বিষয় সম্পর্কে কথা বলতে হবে। তাহলে আমরা কি বলি? আমরা বলি যে ফ্যামিলির সবাই আমাকে আদর করে। আপনিও বলবেন যে আমার ফ্যামিলির সবাই আমাকে আদর করে, আমার ভাই, আমার বোন, আমার মা, আমার বাবা, সবাই। কিন্তু যদি আমি বলি যে না, আপনাকে একজন মানুষ নিয়ে কথা বলতে হবে যে আপনাকে সব থেকে বেশি ভালোবাসে বা আদর করে, তখন আপনাকে তখন আপনাকে বাধ্য হয়ে একজনের কথা বলতে হবে। সেক্ষেত্রে সেই পরিপ্রেক্ষিতে আমরা সাজিয়েছি there are a number of people, যে অনেক মানুষ আছে, I know আমি জানি বা চিনি, who have chosen. এখন দেখুন বিষয়টা হচ্ছে এখানে হচ্ছে who has chosen, এখানে হ্যাজ বসানো হয়েছে, কিন্তু আমি এখানে কেন হ্যাভ বসাইছি? এখানে বলছে যে একজন মানুষের কথা বলার জন্য, বাট আমি এখানে অনেকজন মানুষ সম্পর্কে কথা বলতেছি। এই নাম্বার অফ মানে হচ্ছে অনেকজন, অনেকজন। সেক্ষেত্রে সাবজেক্টটা হচ্ছে প্লুরাল, এবং সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে এখানে হ্যাজ না বসে হ্যাভ বসবে। হ্যাভ হচ্ছে প্লুরাল, সাবজেক্ট প্লুরাল, সেজন্য হ্যাভটাও প্লুরাল হবে। আর এখানে একজন মানুষ ছিল, এই পার্সন কতজন? একজন মানুষ, সেক্ষেত্রে এখানে আছে হ্যাজ।
আর এখানে অনেকজন মানুষের কথা বলতেছে, যেহেতু এই নাম্বার অফ পিপল অনেকজন মানুষ, সেক্ষেত্রে এখানে হ্যাজ না বসে হ্যাভ বসবে। তারপর আপনি প্রশ্নটা বলবেন, there are a number of people I know who have chosen a career in the medical field such as doctor, nurse. তারপর বলবেন অলদো, অলদো মানে হচ্ছে যদিও, although some are not up to mark, mark মানে হচ্ছে চিহ্নিত করা, not up to mark মানে চিহ্নিত করা যায় না। তাহলে although some are not up to mark, এখানে সাম দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? এই যে পিপল, তাদেরকে বোঝানো হয়েছে। তাহলে যদিও কিছু মানুষদেরকে মার্ক করা যায় না, যদিও কিছু মানুষদেরকে মার্ক করা যায় না, the majority of people, the majority of people বেশিরভাগ মানুষ বা অধিকাংশ মানুষ, আর ওয়ার্থ মেনশনিং, ওয়ার্থ মানে হচ্ছে মূল্যবান আর মেনশনিং মানে হচ্ছে গিয়ে উল্লেখ করা, এটার অর্থ হচ্ছে উল্লেখযোগ্য। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে উল্লেখযোগ্য। তাহলে আমরা কি বললাম যে although some are not up to mark, the majority of people are worth mentioning. এখানে হচ্ছে যে সাবজেক্টটা থাকবে সেটা এখানে বসবে, সেজন্য এটা আমি কি করছি, এটা আমি মার্ক করছি। এই যে সাবজেক্ট আছে ওই সাবজেক্টটা ওইখানে এসে বসবে, ঠিক আছে? তাহলে দেখুন অলদো দিয়ে আমরা এখানে একটা কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করছি। যদিও কিছু মানুষদেরকে চিহ্নিত করা যায় না, কিন্তু অধিকাংশ মানুষরা উল্লেখযোগ্য। হাউএভার, যাই হোক, if I have to choose special one, যদি আমাকে পছন্দ করতে হয়, স্পেশাল ওয়ান মানে তো বুঝতেই পারছেন যে সব থেকে স্পেশাল যেটা সেটা। তাহলে স্পেশাল ওয়ান এমাং দেম মানে তাদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে। Here I would like to talk about, এখানে আমরা কি করছি, এখানে আমরা একটা কন্ডিশনাল সেন্টেন্স ইউজ করছি। তাহলে however if I have to choose special one among them, here I would like to talk about. এখানে আপনাকে তিনটা জিনিস আমি লিখে দিছি, এখান থেকে যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন, যে I would like to talk about বলতে পারেন, আবার আপনি বলতে পারেন যে I am going to talk about. তবে I am এরকম বলবেন না প্লিজ, প্রোনাউন্সিয়েশনটা আপনি স্ট্যান্ডার্ড করবেন, যেহেতু আপনি IELTS এক্সাম দিতেছেন। তাহলে বলবেন যে আম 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 আম, আমার সাথে সাথে বলবেন। যাদের প্রবলেম আছে আমার সাথে বলবেন যে বলেন I'm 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 going to talk about, I'm going to talk about. অথবা আপনি গোয়িং টু কে শর্ট ফর্মে বলতে পারেন যে I'm gonna talk about, I'm gonna talk about a person who has chosen a career in the medical field. তাহলে এই প্রশ্নে যা বলা আছে সেটাকে আমরা ইউজ করতে পারবো একদম শেষে, যে আমি এখন একজন পার্সন সম্পর্কে কথা বলতে যাচ্ছি, উনি চুজ করছেন, পছন্দ করছেন ওনার career in the medical field, medical ফিল্ডে। তাহলে দেখুন এখানে আমরা কি কি চেঞ্জ করব।
এই যেগুলো আমি মার্ক করছি ওইগুলো আপনি চেঞ্জ করবেন, ঠিক আছে? তাহলে আপনাকে চেঞ্জ করতে হবে। এখানে দেখুন একজন পার্সন সম্পর্কে আপনাকে কথা বলার কথা বলছে, কিন্তু আপনি প্রথমে কি বলবেন যে অনেক পার্সন আছে, তাহলে পার্সনের প্লুরাল হচ্ছে পিপল। তাহলে আমরা বললাম যে there are a number of people I know, যেরকম আছে সেটা বলবেন। You know মানে আপনাকে বলতেছে যে তুমি জানো, এখানে তো আমি জানি, তাহলে I know who have chosen, বলছি যে এটা প্লুরাল সেজন্য এখানে হইছে have, who have chosen a career in the medical field such as doctor, nurse. তারপর আপনি বলবেন যে although some are not up to mark, এখানে কোনো কিছু চেঞ্জ নাই। তারপর বলবেন the majority of people, এখানে যে সাবজেক্টটা আছে, যে নাউনটা আছে ওইটা এখানে নিয়ে আসবেন, the majority of people, the majority of people are worth mentioning, শুধু এইটা চেঞ্জ করবেন। তারপর বলবেন যে however if I have to choose a special one among them, এগুলোতে কোনো পরিবর্তন নাই, যেরকম আছে সেরকম বলবেন। তারপর বলবেন যে here I would like to talk about, অথবা here I'm going to talk about, অথবা here I'm gonna talk about a person, মানে এই প্রশ্নে যা আছে সেটা বলবেন, তারপর আপনি স্টার্ট করবেন। তাহলে দেখুন আপনি একটা স্ট্যান্ডার্ড স্টার্টিং পয়েন্ট দিয়ে আপনার cue card শুরু করছেন। এক্সামিনার অবশ্যই ভাববে যে আপনি একজন স্ট্যান্ডার্ড স্টুডেন্ট এবং আপনি একটা ভালো ব্যান্ড, স্ট্যান্ডার্ড ব্যান্ড প্রত্যাশা করেন। তাহলে এক নাম্বারটা আমরা দেখছি। এখন আমরা দেখব এক্সাম্পল নাম্বার টু এবং টপিক নাম্বার টু। তাহলে টপিক হচ্ছে describe a person who likes to read a lot. তাহলে ওই যে আগে যেরকম আমরা স্টার্ট করছি একই Template দিয়ে, তাহলে there are a number of people I know who like to read a lot. এখানে দেখতেছেন এখানে দেয়া আছে লাইকস, রাইট? আর এখানে দেয়া আছে লাইক। কেন এটা লাইক এবং কেন এটা লাইকস? একজন মানুষ হওয়ার কারণে এখানে লাইকের সাথে এস হইছে, এবং এখানে কিন্তু আমি একজন সম্পর্কে কথা বলতেছি না, আমি স্টার্ট করছি যে অনেক মানুষ আছে যাদেরকে আমি চিনি এবং তারা কি করে পড়তে অনেক পছন্দ করে। তাহলে দেখুন there are a number of people I know, অনেক মানুষ আছে আমি চিনি বা জানি, who like to read a lot, যারা অনেক বেশি পড়তে পছন্দ করে। তারপর দেখুন although some are not up to mark, the majority of people, এখানে সাবজেক্ট পিপল সেজন্য ওইখানেও পিপল আসছে, the majority of people are worth mentioning, are worth mentioning, এটা ইউজ করবেন, এটা একটা ভালো ভোকাবুলারি, এটা আপনি অবশ্যই ইউজ করবেন, ঠিক আছে? তাহলে the majority of people are worth mentioning, however if I have to choose one of them, এখানে স্পেশাল ওয়ান অ্যামাং দেম না বলে আপনি যদি চান বলতে যে ওয়ান অফ দেম সেটাও বলতে পারবেন। তাহলে if I have to choose special one among them, Here I would like to talk about অথবা I'm going to talk about অথবা I'm gonna talk about, ওই প্রশ্নে যেটা আছে সেটা বলবেন, তারপর আপনি স্টার্ট করবেন। তাহলে here I'm gonna talk about a person who likes to read a lot. Okay, তাহলে দেখছেন প্রথমটার সাথে দ্বিতীয়টাও মিলে গেছে এবং আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি এটা আপনি যে কোনো ধরনের কিউ কার্ডের সাথে মিলিয়ে নিতে পারবেন এবং এই Template ইউজ করার মাধ্যমে আপনার ফ্লুয়েন্সি জিরো পয়েন্ট জিরো ওয়ানও কমবে না। এটা সম্পূর্ণ রিলেভেন্ট, সামঞ্জস্যপূর্ণ আপনার কিউ কার্ডের সাথে। এখন আমরা দেখব example number three and topic number three. দেখুন এক্সাম্পল নাম্বার থ্রি টপিকটা হচ্ছে ডেসক্রাইব এ টাইম, একটা টাইমের কথা বলছে, একটা সময়ের কথা। When you answered a phone call from someone, যখন আপনি কারো কাছ থেকে একটা ফোন কল পাইছেন এবং আনসার করছেন। You didn't know in a public place, এবং আপনি জানেন না ও কে ফোন দিছে, কে আপনাকে কল করছে আপনি জানেন না, এটা পাবলিক প্লেসে। তাহলে দেখুন আমরা কিভাবে স্টার্ট করতে পারি। There are a number of times, তাহলে এখানে কি একটা টাইমের কথা বলতেছে, তার মানে অনেকগুলা সময় আছে, আপনার কাছে কিন্তু একটা সময় নাই যে একটা রং নাম্বার থেকে কল আসছে, তাহলে অনেকগুলা সময় আছে। There are a number of times I answered phone calls from someone, তাহলে এখানে দেখুন ফোন কল দিছি, এ ফোন কল মানে একটা ফোন কল, আর যেহেতু আপনি অনেক সময়ের কথা বলছেন তাহলে তো অনেকগুলা ফোন আসছে, সেজন্য I answered phone calls from someone and I didn't know in public places. হুম, তারপর আপনি বলতে পারেন যে although some are not up to mark, the majority of times, এখানে এই যে সাবজেক্ট যেটা আছে ওইটা এখানে আসছে, the majority of times are worth mentioning, যেগুলো হলুদ রং দিয়ে দাগ দিয়ে আছে সেগুলো আপনারা চেঞ্জ করবেন এই এটা দেখে, এই টপিকটা দেখে, ঠিক আছে। Although some are not up to mark, the majority of times are worth mentioning. However, if I have to choose a special one among them, here I would like to talk about অথবা I'm going to talk about অথবা here I'm gonna talk about a time, ওই প্রশ্নে যেটা আছে এখান থেকে এতটুকু পর্যন্ত আপনি বলবেন, ঠিক আছে। Here I'm gonna talk about a time when I answered a phone call from someone I didn't know in a public place. Example number four, topic হচ্ছে describe a party that you enjoyed, একদম ছোট একটা টপিক। তাহলে দেখুন there are a number of parties, এখানে পার্টি, এখানে হবে পার্টিজ, আর অবশ্যই মনে রাখবেন এ নাম্বার অফ এর পর, এ নাম্বার অফ এর পর যে নাউনটা আসবে সেটা অবশ্যই প্লুরাল হবে। তাহলে পার্টি হচ্ছে সিঙ্গুলার আর প্লুরাল হচ্ছে পার্টিজ। তাহলে there are a number of parties that I enjoyed a lot. Although some are not up to mark, the majority of parties are worth mentioning. শুধু চেঞ্জ হইতেছে কি, ওই যে নামটা আছে নাউনটা আছে সেটা চেঞ্জ হইতেছে, বাকি সব কিছু সমান। তাহলে এটা বুঝে ভালোভাবে বুঝে মুখস্থ করে নেবেন। তারপর দেখুন although some are not up to mark, the majority of parties are worth mentioning. However, if I have to choose a special one among them, here I would like to talk about, here I'm going to talk about, অথবা here I'm gonna talk about a party that I enjoyed a lot. এখানে যেটা আছে সেটা আমরা একদম লাস্টে নিয়ে যাব, ঠিক আছে।
এখন দেখবো এক্সাম্পল নাম্বার ফাইভ। টপিকটা হচ্ছে describe a movie you watched recently. একটা মুভি যেটা আপনি রিসেন্টলি দেখছেন। তাহলে দেখুন এখানে সাবজেক্ট হচ্ছে কি, সাবজেক্ট হচ্ছে মুভি, যে নামটা থাকবে সেটাই হচ্ছে সাবজেক্ট, নাউনটা হচ্ছে সাবজেক্ট। তাহলে there are a number of movies I watched recently. এখানে হচ্ছে আপনি একটু যুক্ত করেন, আপনি আপনার বন্ধুদের সাথে দেখছেন, ঠিক আছে? এবং আমরা কোথায় দেখছি? সিনেমা থিয়েটারে দেখছি। এবং সিনেমা থিয়েটারে কি ছোট স্ক্রিন থাকে? অবশ্যই বড় স্ক্রিন থাকে। তাহলে আমি অ্যাড করলাম যে there are a number of movies I watched recently with my friends at cinema theatres, at cinema theatres on big screen, বড় পর্দায় আমরা দেখছি, ঠিক আছে? তারপর দেখুন কি চেঞ্জ করেছে, শুধু এই মুভিজটা আর সব কিছু যেরকম ছিল সেরকমই আছে। তাহলে although some are not up to mark, the majority of movies are worth mentioning. However, if I have to choose a special one among them, here I would like to talk about, অথবা here I'm going to talk about, অথবা here I'm gonna talk about a movie I watched recently. তারপরেরটা দেখি example number five. Example number six, describe an occasion when you helped a family member or relative with something. There are a number of occasions when I helped my family members, relatives with something. Although some are not up to mark, the majority of occasions are worth mentioning. However, if I have to choose a special one among them, here I would like to talk about, অথবা here I'm gonna talk about, অথবা here I'm gonna talk about an occasion. এখানে যেটা বলছে এটা একদম লাস্টে বলবেন, ঠিক আছে, এখানে এসে বলবেন। তাহলে here I'm gonna talk about an occasion when I helped a family member with something, ঠিক আছে। Example number seven, describe an online video in which you learned something new. There are a number of online videos in which I learned something new. অনেকগুলা ভিডিও আছে যেগুলা থেকে আমি নতুন কিছু শিখেছি। Although some are not up to mark, the majority of online videos, এই যে এখানে অনলাইন ভিডিও হচ্ছে সাবজেক্ট নাউন, ওইখানে অনলাইন ভিডিও, এখানে হচ্ছে অনলাইন ভিডিও, ঠিক আছে। তাহলে the majority of online videos are worth mentioning. However, if I have to choose a special one among them, here I would like to talk about, অথবা here I'm going to talk about, অথবা here I'm gonna talk about an online video in which I learned something new. এটা একটা স্ট্যান্ডার্ড Template, সিম্পল এবং কমপ্লেক্স সেন্টেন্সের সমন্বয়ে এটা সাজানো হয়েছে, ঠিক আছে। Describe a crowded place you have visited. এখানে আপনি বলতে পারেন যে ইন my entire life, ঠিক আছে, ইন my entire life, যে আপনি তো ভিজিট করেছেন এরকম একটা জায়গার কথা বলবেন। দেখুন আপনি অনেকগুলো জায়গা কিন্তু ভিজিট করেছেন আপনার এই জীবনে, তাহলে সেক্ষেত্রে আমরা ইন my entire life এখানে ইউজ করতে পারি। In my entire life there are a number of crowded places I have visited. অনেকগুলো ক্রাউডেড প্লেসেস আছে যেগুলো আমি ভিজিট করেছি। Although some are not up to mark, the majority of crowded places. তাহলে দেখুন এই যে ক্রাউডেড প্লেস ওইটাকে শুধু এখানে নিয়ে আসছে আর সবকিছু সমান আছে। The majority of crowded places are worth mentioning. However, এখানে একটা ফুল স্টপ হইতো, হয়তো মিস্টেক হয়ে গেছে, অন্যান্যগুলো দেওয়া আছে। Okay, however, if I have to choose special one among them, here I would like to talk about অথবা I'm going to talk about অথবা I'm gonna talk about a crowded place I visited, a crowded place I have visited. Example number nine, topic number nine হচ্ছে describe a prize you have received recently. হতে পারে মানি, সামথিং ভ্যালুয়েবল, মূল্যবান কিছু, অথবা একটা মেডেল। তাহলে আপনি বলতে পারেন যে, তাহলে আমরা বলতে পারি there are a number of prizes I have received recently. I have received recently, such as money, something valuable, or medals. Although some are not up to mark, the majority of prizes are worth mentioning. However, if I have to choose one of them, এখানে আমি আবার বলতেছি সরি, এখানে একটা কি হওয়ার কথা ছিল, এখানে একটা ফুল স্টপ হওয়ার কথা ছিল, আমি সরি, ঠিক আছে, তাহলে ফুল স্টপটা দিয়ে দিছি। ওকে ওকে তাহলে however if I However, if I have to choose one of them, here I would like to talk about অথবা here I'm going to talk about, আমি এক্সট্রিমলি সরি, এখানে আই হবে, এখানে ভুল হয়েছে, মানে কপি পেস্ট মারছিলাম সেজন্যই। আচ্ছা ওকে সরি। তাহলে here I'm gonna talk about a prize I have received recently. Okay, last one, example number ten. টপিকটা হচ্ছে describe an ideal and perfect place where you would like to stay, যেখানে তুমি স্টে করতে চাও, থাকতে চাও, হতে পারে একটা হাউস অথবা একটা অ্যাপার্টমেন্ট। তাহলে দেখি there are a number of ideal and perfect places, অনেকগুলোর কথা বলতেছে, places where I would like to stay such as house, apartment. Although some are not up to mark, the majority of ideal and perfect places are worth mentioning. দেখুন আপনি যে কোনো কিছু করেন ভাই, সবগুলা কিন্তু ওয়ার্থ মেনশনিং হয় না, কিছু চিহ্নিত করা যায় না এবং কিছু চিহ্নিত করা যায়, ঠিক আছে। তাহলে although some are not up to mark, the majority of ideal and perfect places are worth mentioning. However, if I have to choose a special one among them, here I would like to talk about, অথবা here I'm going to talk about, অথবা here I'm gonna talk about an ideal and perfect place where I would like to stay. আমি আবার সরি, কপি পেস্ট মারার কারণে এখানে ইউটা চলে আসছে, ইউটা চলে আসছে where I would like to stay. তাহলে দেখুন আপনি যে কোনো টপিকের সাথে এই টেমপ্লেটটা ভালোভাবে ইউজ করতে পারতেছেন এবং এটা ইউজ করার মাধ্যমে এক্সামিনার আপনাকে জাজ করতে পারবে যে আপনি একটা ভালো ব্যান্ড প্রত্যাশা করেন। তাহলে স্পিকিং পার্ট টু তে কিভাবে স্টার্ট করব, এই চিন্তার দিন শেষ। আজকে থেকে এরকম মুখস্থ করে বলার বাংলাদেশ, ঠিক আছে। এবং স্পিকিং পার্ট টু তে cue card কিভাবে আপনারা সাজিয়ে বলবেন, সেই ভিডিও তাড়াতাড়ি আসছে এবং এই ভিডিওটির পঞ্চাশ হাজার ভিউ হওয়ার পর কিউ কার্ডের প্রত্যেক ভিডিওগুলো আমি ধীরে ধীরে আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। তবে এই ভিডিওটি যদি পঞ্চাশ হাজার ভিউ না হয় তাহলে আমি কিউ কার্ডের যতগুলো ভিডিও আছে সেই ভিডিওগুলো আমি আপলোড করব না। তার মানে এটার রিকোয়ারমেন্ট হচ্ছে পঞ্চাশ হাজার ভিউ। ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনার যে বন্ধু বান্ধব আছে বা রিলেটিভস আছে যাদের স্পিকিং দুর্বল তাদেরকে এই ভিডিওটি পাঠিয়ে দাও। একটা অফার আছে ভাই, অফার অফার আসতে সবাই শুনে ফেলবে। স্পিকিং এর একটা অনলাইন ব্যাচ শুরু হচ্ছে আগামী পঁচিশ জানুয়ারি। ফি হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা এবং এই কোর্সটা আপনি করলে আপনি মিনিমাম ব্যান্ড সিক্স পাবেন। আর যদি আপনি স্টুডেন্ট ভালো হন তাহলে অবশ্যই আপনি সেভেন প্লাস স্কোর পাবেন ইনশাআল্লাহ। যারা এই কোর্সে ভর্তি হতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।